এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্প ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মধ্যস্থতা করেনি ভারত। ইসরায়েলি হামলায় গাজায় অন্তত 56 ফিলিস্তিনি নিহত। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার, 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। গাজায় যুদ্ধ বন্ধ করবে না ইসরায়েল, নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে 600 ক্ষেপণাস্ত্র ছোড়ার হুমকি দিল ইরান। সিরিয়ার উপর ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণায় জনসাধারণের উল্লাস। সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের $142 বিলিয়ন সমরাস্ত্র চুক্তি সই। ট্রাম্প ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মধ্যস্থতা করেনি ভারত। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন তিনি দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করেছেন। তবে ভারত আনুষ্ঠানিকভাবে ডোনাল্ড ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছে। ভারত জানিয়েছে তাদের দীর্ঘদিনের জাতীয় একটি অবস্থান রয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কিত যে কোনো সমস্যা ভারত এবং পাকিস্তান দ্বিপাক্ষিকভাবে সমাধান করে। ট্রাম্পের প্রস্তাব সম্পর্কে জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই নীতির কোনো পরিবর্তন হয়নি। আপনারা জানেন যে পাকিস্তান কর্তৃক অবৈধভাবে দখলকৃত ভারতীয় ভূখণ্ড ছেড়ে দেওয়ার বিষয়টি অমীমাংসিত। ভারত সরকার মার্কিন প্রেসিডেন্টের এই দাবিও প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের দাবি ছিল, ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধ করে যুদ্ধবিরতি করতে রাজি করার হুমকি দিয়েছিলেন। এ বিষয়ে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, বাণিজ্য নিয়ে কোনো আলোচনা হয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে আরও জানিয়েছে, 7 মে থেকে 10 মে পর্যন্ত চলা অপারেশন সিঁদুর সময় ভারত ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বের মধ্যে যোগাযোগ ছিল, তবে কোনো আলোচনাতে বাণিজ্য ইস্যু আসেনি। ইসরায়েলি হামলায় গাজায় অন্তত 56 ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের চলমান নৃশংস হামলায় গাজা উপত্যকায় আরও অন্তত 56 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধু উত্তর গাজায় মধ্যরাতের পর থেকে ইসরায়েলি বাহিনীর ব্যাপক বোমা হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 50 জন। স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের বরাতে প্রতিবেদনে জানানো হয়েছে, মধ্যরাত থেকে শুরু হওয়া হামলায় কেবল উত্তর গাজায় 50 জন নিহত হয়েছেন। আল জাজিরা আরও জানিয়েছে, দক্ষিণ গাজার দুটি হাসপাতাল ইউরোপীয় ও নাসের লক্ষ্য করে চালানো বোমা হামলায় অন্তত 30 জন প্রাণ হারান। নিহতদের মধ্যে একজন সাংবাদিকও ছিলেন, যিনি চিকিৎসা নিতে এসেছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত কমপক্ষে 52,908 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনীতিক বহিষ্কার, 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও কূটনৈতিক উত্তেজনা এখনও থামেনি। এবার পাকিস্তানে নিযুক্ত ভারতীয় এক কূটনৈতিক পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ। কূটনীতির ভাষায় পার্সোনা নন গ্রাটার অর্থ হচ্ছে অবাঞ্ছিত ব্যক্তি। এই কূটনীতিককে 24 ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিধি বহির্ভূত কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এর আগে গুপ্তচর বৃত্তির অভিযোগে দিল্লিতে নিযুক্ত পাকিস্তানের এক কূটনীতিককে বহিষ্কার করে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কর্মকর্তা ভারতে তার সরকারি অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে লিপ্ত ছিলেন, তাই তাকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। 4 দিনের সামরিক সংঘাতের পর চলমান যুদ্ধবিরতির মধ্যেই দুই প্রতিবেশী দেশ আবারও পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ করবে না ইসরায়েল, নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করবেন না বলে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে একটি অস্থায়ী যুদ্ধবিরতির কথা বিবেচনা করতে পারেন তিনি। আহত ইসরায়েলি সৈন্যদের সাথে দেখা করার সময় নেতানিয়াহু বলেন, হামাসকে নির্মূল করা এবং আমাদের সব পণবন্দিকে মুক্ত করা, এই দুই কাজ একসাথে চলবে। হামাস যদি বলে আমরা আরো 10 জন মুক্তি দিতে চাই, তাও আমরা যুদ্ধ বন্ধ করব না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের মতে, নেতানিয়াহু তার জোটসঙ্গীদের আশ্বস্ত করেছেন, হামাস নিরস্ত্রীকরণে রাজি না হলে ইসরায়েল কেবল একটি অস্থায়ী যুদ্ধবিরতি মেনে নেবে, যা কিছু পণবন্দিকে মুক্তি দেবে। তিনি বলেন, আগামী কয়েকদিনের মধ্যে হামাসকে পরাজিত করতে আমরা পূর্ণ শক্তি নিয়ে অভিযান চালাবো। আমাদের সেনারা ইতোমধ্যে সেখানে মোতায়েন রয়েছে। এর আগে সোমবার নেতানিয়াহু কার্যালয়ে জানায়, সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করতে তিনি তার আলোচক দলকে কাতারে পাঠিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপসাগরীয় দেশগুলোতে সফরের সময় এই প্রতিনিধি দল বৃহস্পতিবার পর্যন্ত দোহায় অবস্থান করবে বলে জানা গেছে। এদিকে সোমবার মার্কিন ইসরায়েলি পণবন্দি এরান আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ওয়াশিংটনের সাথে যোগাযোগের ভিত্তিতে তাকে মুক্তি দেওয়া হয়েছে, যা চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ। ইসরায়েলের তথ্য মতে, গাজায় এখনও 58 জন ইসরায়েলি পণবন্দি আটক রয়েছেন, যাদের মধ্যে 21 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে 600 ক্ষেপণাস্ত্র ছোড়ার হুমকি দিল ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েই চলেছে। মঙ্গলবার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের commander major general Hossein Salami এক টেলিভিশন ভাষণে বলেছেন, ইরান প্রয়োজনে একসাথে 600টি ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর দিকে ছুড়তে পারে। তিনি বলেন, আমরা যদি একসঙ্গে 600টি ক্ষেপণাস্ত্র ছুড়ি, শত্রুরা তা সহ্য করতে পারবে কি? সালামির ভাষ্য অনুযায়ী ইরান এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও দৃঢ় অবস্থানে আছে। তিনি বলেন, আমাদের শত্রুরা তাদের হুমকির পরিণতি বুঝতে পারছে না। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পর্যন্ত আজারবাইজানে যেতে ভয় পাচ্ছেন। তিনি আরো বলেন, যুদ্ধ এখন আর শুধু সামরিক যুদ্ধ নয়, এটি মিডিয়া, সংস্কৃতি ও মতাদর্শের লড়াই রূপ নিয়েছে। গাজার উদাহরণ টেনে তিনি বলেন, দৃঢ় সংকল্প থাকলে সামরিক শক্তিকেও প্রতিরোধ করা যায়। ইয়েমেন প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলো ইচ্ছাকৃতভাবে সরাসরি সংঘাতে জড়াচ্ছে না, বরং একতরফা যুদ্ধবিরতির পথ বেছে নিচ্ছে। এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত পিছু হটার ইঙ্গিত বলে মনে করেন তারা। শেষ সালামি বলেন, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর ভেতরে চাপ বেড়েছে, বিশেষ করে তাদের বিমান বাহিনীর সক্ষমতা কমেছে এবং বিমান দুর্ঘটনার হার বেড়েছে, যা তাদের সামরিক দুর্বলতার প্রতিফলন।
সিরিয়ার ওপর ট্রাম্পের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণায় জনসাধারণের উল্লাস। সিরিয়ার ওপর থেকে দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণা ঘিরে দেশটির বিভিন্ন প্রান্তে দেখা গেছে জনতার উচ্ছ্বাস। রাস্তায় নেমে নাচ গান, আতশবাজি ও ফাঁকাগুলির মাধ্যমে আনন্দ উদযাপন করেছেন সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার ফলে সিরিয়ায় ত্রাণ সহায়তা ও বৈদেশিক আর্থিক লেনদেন কার্যত বন্ধ ছিল। রিয়াদে এক বিনিয়োগ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, এখন সময় এসেছে সিরিয়ার উঠে দাঁড়াবার। এই সিদ্ধান্ত দেশটিকে স্থিতিশীল ও আত্মনির্ভরশীল করে তুলবে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার সঙ্গে এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি বলেন, এই সিদ্ধান্ত পুনর্গঠনের পথে এক যুগান্তকারী পদক্ষেপ। গত বছর এক সাক্ষাৎকারে আহমেদ আল সারা বলেন, বর্তমানে সিরিয়া কারো জন্য হুমকি নয়। অতীতের শাসক গোষ্ঠী দায়ী ছিল অপরাধের জন্য। নতুন সরকার মানবাধিকার ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সৌদি আরবের সাথে যুক্তরাষ্ট্রের 142 বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তি সই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুদেশের মধ্যকার একটি কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্বে স্বাক্ষর করেছেন। চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সরবরাহ করবে, যার মূল্য প্রায় 142 বিলিয়ন ডলার। হোয়াইট হাউসে একে ইতিহাসের বৃহত্তম প্রতিরক্ষা বিক্রয় চুক্তি হিসেবে আখ্যা দিয়েছে। চুক্তির আওতায় এক ডজনেরও বেশি মার্কিন প্রতিরক্ষা কোম্পানি সৌদি আরবকে সর্বাধুনিক যুদ্ধ সরঞ্জাম ও সামরিক সেবা দেবে। হোয়াইট হাউস জানিয়েছে, প্রতিরক্ষা চুক্তির পাশাপাশি আরও কয়েকটি রূপান্তরমূলক বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মোট মূল্য 600 বিলিয়ন ডলারের কাছাকাছি। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে Google, Nvidia, Amazon, Open AI, Tesla ও বোয়িং এর শীর্ষ নির্বাহীদের উপস্থিতি বিশ্বজুড়ে আগ্রহের জন্ম দিয়েছে।